নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Rita life style তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচুর গরম, যেদিকে তাকাচ্ছি প্রচুর রোদ, আর যেখানেই যাচ্ছি না কেন প্রচুর গরম। মানে পাখা চালালেও গরম হাওয়া বেরোচ্ছে, বাথরুমে যে জল বের করলেও গরম জল বেরোচ্ছে, শান্তি আর নেই কোথাও। তাও আমাদের তো কাজ করতে হবে, যার যেটাই কাজ, কাজ তো আমাদের করেই যেতে হবে যতই গরম হোক। আর গরম যেহেতু অনেক, সেহেতু এর নিরাময়ও আছে, হয়তো কিছুদিনের মধ্যে আবার বৃষ্টি হবে, সে আশাতেই আছি আমরা। যাই হোক, দেখো বন্ধুরা, আজকে খুব সকালে উঠে ভিডিওটি আমি শ্যুট করতে পারিনি, তাই সকাল 10টা থেকেই শ্যুট করছি। ছেলে স্কুলে চলে গেছে, আর এখন আমি পরপর আমার কাজগুলো করে নিচ্ছি। প্রথমে ঘরগুলো এলোমেলো ছিল, ঘরের সব কিছু জামা কাপড় থেকে শুরু করে ফার্নিচারগুলো সব আমি পরপর গুছিয়ে নিয়ে এবার ঘরটা ঝাড় দিচ্ছি। আর এদিকে আমার টিনা সোনা প্রচুর ডাকাডাকি করছে, হয়তো ওরও খুব গরম লাগছে, তাই চান করবে। আর আমি ওকে কি করেছি, বাথরুমে নিয়ে শাওয়ারটা ছেড়ে দিয়েছি, ও একা একা নিজের মতন করে চান করছে। আর ওকে চান করতে দিয়ে আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি। এখানে আমি মুদিখানা দোকান থেকে কিছু জিনিস আনিয়েছি, আর সার্ফের প্যাকেট আছে যেটা আমার আজকেই লাগবে। এক সার্ফের প্যাকেট, পেস্ট, সাবান, এই জিনিসগুলো এনেছি আমি। আর সেগুলো এখন সার্ফের প্যাকেট থেকে সার্ফ বের করে রাখছি, আর অন্য জিনিসগুলো আমি গুছিয়ে রাখবো। তো এগুলো গোছাচ্ছি, আর ওইদিকে আমার টিনাসোনা চান করছে। আর এখানে আমার কিছু থালা বাসন সকালে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি বাইরে থেকে এনে যেখানে থালা বাসন রাখি ওখানে আমি গুছিয়ে রাখছি। গোছানো থাকলে অল্প জায়গার মধ্যে রাখা যায়, আর জিনিসগুলো ভালো থাকে এবং দেখতেও সুন্দর লাগে, যার জন্য আমি থালা বাসনগুলো গুছিয়ে রাখছি। আর ওইদিকে আমার টিনা সোনা একটু ডাকছে, আমি বুঝতেই পারছি ওর চান করা হয়ে গেছে, তাই ওকে এনে আমি ওর জায়গায় রেখে দিয়েছি। আর এখন আমি চান করতে যাব, কিন্তু চান করার আগে আমার কিছু জামা কাপড় আছে কাচতে হবে। কিন্তু কি বলবো বন্ধুরা, বাথরুমে ঢুকে যে জল বেরোচ্ছে, দেখছি এতটা গরম, ওই জল গরম জলের জন্য বাথরুমের মধ্যে গরম হয়ে যাচ্ছে। আর এদিকে হাজব্যান্ড আমার ব্লুটুথে কানেক্ট আছে, যার জন্য উনি বারবার বলছে স্ট্যান্ড ফ্যানটা নিয়ে আসো, কিন্তু কে আনবে স্ট্যান্ড ফ্যান? কষ্ট করে আমি ওখানে যতক্ষণ কাচতে হবে কেচে কুচে তাড়াতাড়ি চান করে বেরোবো, সেই অপেক্ষায় আছি। তাই তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। আর চান করার পরে আমার সবথেকে বড় কাজ হচ্ছে আমার ঠাকুর পুজো করা। চান আজকে যেহেতু সোমবার, আমার মহাদেবের পুজো করতে হবে, তাই আমি চান করে সেরে বেরিয়েছি। আর এত গরম লাগছে, আমি চান করে আগে পাখা চালিয়ে নিয়েছি, তা নাহলে ঘেমে যাচ্ছি, চান করার পরও ঘামতে হচ্ছে। তো আমি এখানে একটু ফ্রেশ হয়ে সিঁদুর লাগিয়ে তারপরে চলে যাব ছাদে। আর যে জামা কাপড়গুলো কেচেছি ওগুলো আগে আমি নেড়ে নেব, তারপরে আমি পুজো করতে বসবো। তো দেখলাম ছাদে প্রচুর রোদ, খালি পায়ে ছাদে হাঁটা যাচ্ছে না। একজোড়া চপ্পল পরে আমি আমাদের যে টিনের শেড দেওয়া আছে তার নিচে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি, কারণ ওই রোদে নাড়তে গেলে তো আমার গরম লাগবে আরও, আর জামা কাপড়গুলো খারাপ হয়ে যাবে, রোদে জামা কাপড়ও খারাপ হয়ে যায়। তার জন্য আমি টিনের শেডের নিচে নেড়ে দিচ্ছি। আর এখন কি বলবো, যতই রোদ হোক না কেন হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। হাওয়াটা বেশ ঠান্ডা আছে, কিন্তু গরম হাওয়া না। টিনের চালের নিচে দিচ্ছি, হাওয়াতেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এবার আমি ঠাকুর ঘরে ঢুকে গেছি। আগে আমি মহাদেবকে বের করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু সোমবার, আমি ভালো করে ভালো জল দিয়ে চান টান করে তারপরে মহাদেবকে আবার আসনে বসিয়ে দেব। আর আজকে মহাদেবের বার, তার জন্যই প্রতি সোমবার আমি মহাদেবকে বের করে নিই আর চান টান করিয়ে তারপরে আবার আসনে বসিয়ে দিই। তো এদিকে আমি চান করছি, এদিকে আমি ঠাকুরকে চান করাচ্ছি। আর আমার টিনা সোনা নিচ থেকে ডেকেই যাচ্ছে, কারণ আমি যদি ওর পাপার সঙ্গে কথা বলি ও টের পায়, তো বারবার ডাকতে থাকে। কিন্তু এখন তো আমি ওর ডাকে সাড়া দিতে পারছি না, নিচেও যেতে পারছি না, আমাকে পুজো করতে হচ্ছে তাই জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। আর আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এখন আমার পুজোটাও প্রায় কমপ্লিটের পথে, তো আমি এরপরে রান্না বসাবো। কিন্তু রান্না বসানোর আগে আমার এখনই গরম পেয়ে যাচ্ছে, কি করে যে রান্নাটা করব কি জানি। আমার পুজো হয়ে গেছে আর আমি এখন নিচে চলে আসছি। নিচে চলে এসে আমি প্রথমে ভাতটা বসাবো। তো আমি চাল ধোয়া শুরু করে দিয়েছি। আর চালের জলটা যে রাখছি এটা বিকালে আমি ফুল গাছে দেওয়ার জন্য রেখে দিচ্ছি। চালের জল আর মানে চাল ধোয়া যে জল, সেই জলটা আর ভাতের মাড় এটা মিশিয়ে পাতলা করে আমি সব গাছে দিয়ে দিই। আর এখানে আমি বেগুন কেটে নিচ্ছি, মাছের তেল দিয়ে বেগুন ভাজি করব, আর ডাল করব ডাঁটা দিয়ে, ভেন্ডি ভাজি, পাট শাক রান্না করব, আর হচ্ছে টক শাক।
তো আমার বেশ কিছু রান্না হয়ে গেছে, আর এদিকে আমি লাস্টে পাট শাকটা রান্না করে নিচ্ছি। পাট শাকটা কিন্তু রসুন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ভাজি খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, রান্না করে তো বেশ ঘেমে টেমে গেছি, তো চোখে মুখে জল দিয়ে আমি চলে আসছি পাখার নিচে। আর এখন আবার আমরা খেতেও বসবো, তো তার আগে দেখিয়ে দিই আমার রান্নাগুলো। তো আমার রান্না হয়ে গেছে, আর আমরা এখন বসবো খেতে। খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বন্ধুরা, বিকালে আবার চলে আসছে ছাদে। আমার জামা কাপড়গুলো খুব শুকিয়ে গেছে, আর ওগুলোকে আগে আমি তুলে নিচ্ছি। আর এখন সারাদিন রোদ হলো, খুব গরম থাকলো না, বিকালটা খুব ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে আর খুব ভালো লাগছে। আমার টেনাশোনাকেও আমি উপরে নিয়ে এসেছি। তো জামা কাপড় রেখে আমি দেখলাম গাছে জল দেওয়ার আগে গাছের গোড়াটা বেশ শক্ত হয়ে গেছে, তাই আমি একটু গোড়াগুলো আলগা করে নিচ্ছি, একটু একটা নিড়ানি দিয়ে খুঁচিয়ে দিচ্ছি, তারপরে আমি জলগুলো দেব। তো বন্ধুরা, দুঃখের বিষয়, আমি যখন জল দেব সেই সময় যে শ্যুটটা করব তখন না ভুলে গেছিলাম ভিডিও করতে, যার জন্য আমি যে ভাতের মারার জল বা জলটা রেখেছিলাম পাইনি, যার জন্য ওটা আর দেখাতে পারলাম না।
ভিডিওটি করতে
আর তারপর আমি ওখানে গাছের গোড়াটা আলগা করে তারপরে আর আমি জলটাও দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পরে আমি চলে গেছি আমাদের ছাদে। ছাদে যে আমার চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর আজকের বিকালটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগছে একটু জানাবে, ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।